আসসালামু আলাইকুম গ্রামীণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম কচুরলতি দিয়ে চিংড়ি মাছ তো আমরা সবাই খেয়েছি তাই না সেটার একটা আলাদা স্বাদ আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতির কিন্তু আলাদাই একটা টেস্ট তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করি একটা ফ্রাইপ্যান দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব লতা চিংড়ি আমরা সবাই জানি খুব টেস্টি হয় খেতে কিন্তু সবসময় চিংড়ি মাছ তো কিন্তু আমাদের বাসায় থাকে না তাই বলে যে চিংড়ি লতা চিংড়ি খাওয়া যাবে না তা তো না লতা চিংড়ি না হয় হবে না কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে তো লতা হতেই পারে তাই না তো আমি এই যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর দিলাম হলুদের গুঁড়ো লালমরিচের গুঁড়ো ওয়ান টি স্পুন করে আর এখানে যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি এখানে ইলিশ মাছের মাথা লেচ কোটা যা আছে সব সব কিছু দিয়ে দিয়েছি আর এখন একটু ভালো করে কষিয়ে নিব আর আজকে কিন্তু আমি লতাটা ভাপিয়ে দেইনি, আপনারা চাইলে কিন্তু লতাটা ভাপিয়ে দিতে পারেন আজকে আমি এমনিতেই রান্না করব আর এই লতাটা কিন্তু গলা ধরে না মানে গলা চুলকায় না এখন ভালো করে লতাটা দিয়ে তারপরে মাছের মাথার সাথে লতাটা একটু ভালো করে কষিয়ে নিব ইলিশ মাছ দিয়ে যাই রান্না করি না কেন টেস্টটা কিন্তু বেশি হবে তাই না তো ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবে কচুলতি কে কে খান কমেন্টস করে জানাতে পারেন আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এই তো ভালো করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা অ্যাড করে দিব আর লতাটা একটু মাখা মাখা হলেই কিন্তু বেশি ভালো লাগে ঝোল টাইপের হলে খেতে ভালো লাগে না তো সেই পানিটা বুঝেই কিন্তু আমি ঝোলটা দিয়ে দিলাম আর আসে কিন্তু আমি টাথা কিন্তু ভেঙে দিব না তাহলে খুব কাটাকাটা হয়ে যাবে এরকমই আস্ত আস্ত রাখব ঢেকে রান্নাটা করব ঢেকে রান্না করার পর কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝালটা বেশি হলে কিন্তু লতাটা খেতে ভালো লাগে আমি তো একটু ঝালটা বেশিই দিই এই তো পানিটা কিন্তু শুকিয়ে এসছে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে লতাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর আমরা তো লতিও বলি লতাও বলি আপনারা কি নামে বলেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন এই তো আমার লতাটা কিন্তু একেবারেই মাখা হয়ে গিয়েছে এরকম ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু ঝটপট কিন্তু খুবই মজাদার কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায় আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লাগলে একটা লাইক দিবেন আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা করে আমার পাশে থাকবেন আর কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন আর এরকম একটা রেসিপি হলে তো এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যাবে আর একেবারেই মাখা করে রাখবেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে সবাই ভালো থাকবেন আল্লাহ ফেজ